গত পর্বে আমরা দেখে এসেছি what is encapsulation এবং JavaScript ইনক্যাপসুলেশনের বিষয়টিকে কতভাবে অ্যাচিভ করা যায়। এই পর্বে এসে আমরা দেখব যে ইনক্যাপসুলেশনের যে বিষয়টি, সেই বিষয়টিকে কীভাবে আমরা ক্লোজার্স ব্যবহার করার মাধ্যমে অ্যাচিভ করতে পারি। তো ধরুন আমি একটা কাউন্টার ক্রিয়েট করব, সেই কাউন্টারের ইনিশিয়াল ভ্যালু থাকবে 0। এরপরে কাউন্টারের ভ্যালুটাকে আমি ইনক্রিমেন্ট করব, কাউন্টারের ভ্যালুটাকে ডিক্রিমেন্ট করব এবং কাউন্টারের যে ভ্যালু থাকবে সেই ভ্যালুটাকে আমি গেট করব। তো এর মধ্যে খেয়াল করে দেখেন, এখানে কাউন্টারের ভ্যালু ইনক্রিমেন্ট করা একটা অ্যাকশন, ডিক্রিমেন্ট করা একটা অ্যাকশন, গেট কাউন্টিং ভ্যালু একটা অ্যাকশন, অর্থাৎ আমার তিনটা অ্যাকশন থাকছে আর কাউন্টিংয়ের জন্য একটা ডেটা থাকছে। এখন এই সবগুলো ডেটাকে আমি গ্রুপিং করে রাখতে চাই। রাখার জন্য আমি এখানে একটা ফাংশন তৈরি করে নিচ্ছি। সে এই ফাংশনের নাম দিয়ে দিচ্ছি আমি ক্রিয়েট কাউন্টার। ভেরি সিম্পল, আমি ফাংশনের নাম দিয়ে দিলাম ক্রিয়েট কাউন্টার। এবং এই কাউন্টারের যতগুলো অ্যাকশন থাকবে সেই সবগুলো অ্যাকশনকে আমি একটা জায়গার মধ্যে সুন্দরভাবে বাইন্ড করে রেখে দেব। লেট এখানে এর যে ইনিশিয়াল কাউন্টিং ভ্যালু, সেই ইনিশিয়াল কাউন্টিং ভ্যালু আমি ধরে নিলাম 0। এখন এই কাউন্টিং ভ্যালুটাকে আমি বাড়াতে চাই, কাউন্টিং ভ্যালুটাকে কমাতে চাই এবং এর কাউন্টিং ভ্যালুটা কত সেই ভ্যালুটাকে আবার রিটার্ন করতে চাই। That's why অনেকগুলো অ্যাকশনকে আমি জাস্ট একটা অবজেক্টের ভেতরে বেঁধে রাখছি এবং সেই অবজেক্টটাকে রিটার্ন করে দিলাম। এখন এই যে অনেকগুলো অ্যাকশনকে আমি একটা অবজেক্টের ভেতরে বেঁধে রেখে সেগুলোকে রিটার্ন করে দিচ্ছি, এই প্রসেসটাই কিন্তু হচ্ছে ক্লোজার্স। ওকে, এবং এই ক্লোজার্সের মাধ্যমে আমরা আমাদের কাউন্টিং প্রসেসের জন্য যে ডেটা দরকার, যে অ্যাকশন দরকার, সেগুলোকে কিন্তু আমরা করছি কি গ্রুপিং করছি। ওকে, সেগুলোকে গ্রুপিং করছি, ডেটা প্রোটেকশন দিচ্ছি, অ্যাক্সেস কন্ট্রোল দিচ্ছি এবং এতে করে হবে কি আমার এই কাউন্টকে ম্যানেজ করার জন্য ইনক্রিমেন্ট, ডিক্রিমেন্ট এবং গেট ডাটা তিনটা অ্যাকশন দরকার। ওই তিনটা অ্যাকশন একটা জায়গার মধ্যে গুছানো অবস্থায় থাকবে। That's why আমার কোডের যে মেইনটেনেবিলিটি সেটাও বেড়ে যাবে, অর্থাৎ ইনক্যাপসুলেশনের যে বিষয়টি সেই বিষয়টি আমার অ্যাচিভ হবে বা ইনক্যাপসুলেশন শব্দটি বা টার্মটি আমার এখানে এস্টাবলিশড হবে। তো এখানে আমাদের শুরুতেই কি দরকার, শুরুতেই ধরুন আমাদের এই যে কাউন্টিংয়ের বিষয়টি, সেই কাউন্টিংয়ের বিষয়টিকে ইনক্রিমেন্ট করার জন্য বা বাড়ানোর জন্য এখানে আমি একটা অ্যানোনমাস ফাংশন তৈরি করে নিচ্ছি। জাস্ট একটা অ্যানোনমাস ফাংশন তৈরি করে নিচ্ছি। এই ফাংশনের ভেতরে আমরা কি করতে চাই, ধরুন আমাদের কাউন্টিংয়ের ভ্যালুটাকে এক এক করে বাড়াতে চাই। তাহলে যখনই আমার ইনক্রিমেন্ট এক্সিকিউট হবে, এই প্রপার্টি এক্সিকিউট যখন হবে আমার, তখন এই কাউন্টিংয়ের ভ্যালুটা এক এক করে আমার কি হবে, বাড়বে। এবার ধরুন আমি নেক্সট অ্যাকশন কি, নেক্সট অ্যাকশন হচ্ছে আমার কমানো, ডিক্রিমেন্ট। ওকে, কমানোর জন্য আরও একটা মেসেজ বা আরও একটা অ্যাকশন তৈরি করে নিলাম, যেই অ্যাকশনে হবে কি কাউন্টিংয়ের ভ্যালুটা আমার এক এক করে কমবে। এবং ফাইনালি আমার কাউন্টিংয়ের যে নাম্বারস আছে বা সংখ্যা আছে সেই সংখ্যাটাকে ফেরত পাওয়ার জন্য এখানে আরেকটা অ্যানোনিমাস ফাংশনস আমি তৈরি করে নিচ্ছি এবং এই ফাংশন করবে কি, ফাইনালি আমার কাউন্টিংয়ের যে ভ্যালু সেই ভ্যালুটাকে রিটার্ন করবে। তাহলে খেয়াল করে দেখেন ইনক্যাপসুলেশনের শর্ত যেগুলো ছিল, প্রথম শর্ত ছিল কি ডাটাকে এবং অ্যাকশনকে গ্রুপ করে ফেলা। তো এখানে আমি করলাম কি, আমার ডেটাকে এবং ওই ডেটার সাথে রিলেটেড আরও তিনটা অ্যাকশনকে একটা গ্রুপের মধ্যে আমি নিয়ে আসলাম। এতে করে আমার হলো কি, ইনার যেই কমপ্লেক্সিটি আছে সেটি ম্যানেজ হয়ে গেল, ডেটা প্রোটেকশন হয়ে গেল, অ্যাক্সেস কন্ট্রোল হয়ে গেল এবং এখানে কোডগুলোও কিন্তু অনেক বেশি রিডেবল হলো, মেইনটেইনেবল হলো। অর্থাৎ ইনক্যাপসুলেশনের যে বৈশিষ্ট্যগুলো সেই বৈশিষ্ট্যগুলো আমি এখানে অ্যাচিভ করলাম। এখন এই যে কাউন্টার আমরা তৈরি করে ফেলেছি, কাউন্টার তৈরি করে ফেলে যে কোডগুলো লিখেছি, তাহলে এই কোডগুলো লেখার যে প্রসেসটা বা এই জায়গাটাকে আমরা বলবো হচ্ছে ইনক্যাপসুলেশন। এখন এই যে কাউন্টার আমরা ইনক্যাপসুলেশনের মাধ্যমে তৈরি করলাম, এই কাউন্টারটাকে কিভাবে ব্যবহার করব? কাউন্টারটাকে ব্যবহার করতে গেলে আমাদেরকে অবশ্যই প্রথমে কাউন্টারের অবজেক্ট তৈরি করে নিতে হবে। তাহলে এখানে শুরুতেই আমি একটা কাউন্টারের অবজেক্ট তৈরি করে নিলাম। এখানে দিয়ে দিলাম যে ক্রিয়েট কাউন্টার, অর্থাৎ কাউন্টারের একটা ইনস্ট্যান্স বা অবজেক্ট আমাদের তৈরি করা হয়ে গেল। এখন আমরা যদি এখান থেকে ইনক্রিমেন্ট মেথডকে কল করি তাহলে কাউন্টারের ভ্যালু এক করে বাড়বে, ডিক্রিমেন্ট কল করলে ভ্যালু এক এক করে কমবে। এবং গেট কাউন্ট এই মেথড এক্সিকিউট হলে হবে কি, এই কাউন্টিংয়ের যেই ভ্যালু সেই ভ্যালুটা 0 হোক, 1 হোক, 2 হোক, 3 হোক, অর্থাৎ যেই সময় যেটা থাকবে সেটা আমরা পেয়ে যাব, রাইট? তো আমরা করছি কি, আমাদের কাউন্টারের ইনস্ট্যান্স থেকে ধরুন এখানে আমি প্রথমে ইনক্রিমেন্ট করলাম, একবার ইনক্রিমেন্ট করলাম, তাহলে 0 হয়ে যাবে কত, 1। তারপরে ধরুন আমি এটাকে আরও একবার ইনক্রিমেন্ট করলাম, তাহলে হয়ে যাবে কত, 2। আর একবার ইনক্রিমেন্ট করলে হবে 3, আর একবার ইনক্রিমেন্ট করলাম হবে 4, আর একবার ইনক্রিমেন্ট করলাম হবে 5। এইবার আমি ডিক্রিমেন্ট করলাম, তাহলে 5 থেকে ডিক্রিমেন্ট হয়ে যাবে 4। এবার আবারও ডিক্রিমেন্ট করলাম, তাহলে 4 থেকে কমে গিয়ে হবে কত আমার 3। এবং ফাইনালি আমি আমার কাউন্টার থেকে ভ্যালুটাকে কনসোলে লক করছি। কনসোল লগে কাউন্টিংয়ের যে ভ্যালুটা সেই কাউন্টিংয়ের ভ্যালুটা যদি আমি দেখতে চাই তাহলে কাউন্টার থেকে গেট কাউন্ট ফাংশনকে কল করতে হবে। এই গেট কাউন্ট ফাংশন করবে কি, আমার এই কাউন্টিং ভ্যারিয়েবলের যে ভ্যালুটা সেই ভ্যালুটাকে সে রিটার্ন করে দেবে, যেটা আমরা কনসোলে আউটপুট আকারে দেখতে পাবো। তাহলে খেয়াল করে দেখেন আমার কাউন্টারের যে অবজেক্ট বা ইনস্ট্যান্স সেখানে ইনক্রিমেন্টের কারণে আমার কাউন্টিংয়ের ভ্যালুটা এই জায়গায় এসে হবে কত, 1। এই মেথডটা এক্সিকিউট হলে আমার কাউন্টিংয়ের ভ্যালুটা হবে কত, 2। এই মেথডটা এক্সিকিউট হলে আমার কাউন্টিংয়ের ভ্যালু কত হবে, 3। এই মেথড এক্সিকিউট হলে আমার কাউন্টিংয়ের ভ্যালু কত হবে, 4। একইভাবে এই মেথডটা এক্সিকিউট হলে আমার কাউন্টিংয়ের ভ্যালু কত হবে, হবে 5। এবার ডিক্রিমেন্ট মেথড কল হলে আমার কাউন্টিংয়ের ভ্যালুটা 5 থেকে কমে আবার 4 হবে, আবার ডিক্রিমেন্ট মেথড কল হলে 4 থেকে কমে 3 হবে। তাহলে ফাইনালি আউটপুট কত পাবো আমরা? ফাইনালি আউটপুট পাবো হচ্ছে আমরা 3।
তাহলে এবার যদি কোডটাকে আমরা এক্সিকিউট করি, তাহলে খেয়াল করে দেখেন ফাইনাল আউটপুট আমরা 3 পাচ্ছি। এবং এই যে পুরো প্রসেসটা হচ্ছে, এই পুরো প্রসেসটা অ্যাকচুয়ালি কিভাবে হচ্ছে, এই পুরো প্রসেসটা কিভাবে সংগঠিত হচ্ছে, আমরা যদি ডিবাগিং ব্রেক পয়েন্ট দিয়ে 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 আমাদের এই পুরো এক্সিকিউশনটা প্লে পজ করে করে দেখার চেষ্টা করি, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবো। তো শুরুতে আমি ডিবাগিং ব্রেক পয়েন্ট ধরলাম একবার এই কাউন্টিংয়ে, একবার ধরলাম কাউন্টিং প্লাস প্লাসে, একবার ধরলাম কাউন্ট মাইনাস মাইনাসে, এরপরে ধরলাম রিটার্নে। ওয়েল ফাইন, এবার চলেন ডিবাগিং মোডে আমাদের এই কোডটা রান করা যাক। তাহলে একদম ইনিশিয়ালি আমাদের যে কাউন্ট ভেরিয়েবল, এই কাউন্ট ভেরিয়েবলেরকে যদি আমরা এভ্যালুয়েট ইন এক্সপ্রেশন করি, আমরা কিন্তু কিছুই পাবো না, কেননা এই লাইনটা এখনও আমাদের এক্সিকিউট হয়নি। আমরা যদি স্টেপ ওভার করি, এইবার খেয়াল করে দেখেন আমাদের এই let count equals to 0 এই লাইনটা এক্সিকিউট হয়ে গেছে। That's why এর ভ্যালুটা আমরা কত পাচ্ছি, এবার পাচ্ছি ভ্যালুটা আমরা পাচ্ছি 0। এরপরে আমরা ডিবাগিং ব্রেক পয়েন্টটাকে নিশ্চয়ই ছেড়ে দিব, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। তাহলে এবার কি হবে, আমাদের ইনক্রিমেন্ট হবে। তাহলে ইনক্রিমেন্ট হলে এটা গিয়ে হিট করবে কোথায়, ইনক্রিমেন্ট মেথডের ভেতরে। তাহলে ইনক্রিমেন্ট হলে যখনই এটা ইনক্রিমেন্ট মেথডের ভেতরে গিয়ে হিট করছে, যতক্ষণ পর্যন্ত ইনক্রিমেন্ট হয়নি ততক্ষণ পর্যন্ত কিন্তু কাউন্টিংয়ের ভ্যালু 0, কিন্তু যেই আমার ইনক্রিমেন্ট হয়ে গেল কাউন্টিংয়ের ভ্যালু হয়ে গেল কত, 1। খেয়াল করে দেখেন 1 হয়ে গেছে। এরপরে আবার যদি এটাকে ছেড়ে দেই, আবার সে দ্বিতীয়বার ইনক্রিমেন্ট মেথডকে হিট করবে। দ্বিতীয়বার ইনক্রিমেন্ট মেথডকে হিট করলে কাউন্টিংয়ের ভ্যালু কত হয়ে যাবে, কাউন্টিংয়ের ভ্যালু হয়ে যাবে ট্রু। এরপর তৃতীয়বার আবার ইনক্রিমেন্ট মেথডকে হিট করছে, এবার কাউন্টিংয়ের ভ্যালু হয়ে যাবে কত, 3। একইভাবে যদি দেখি আবারও সে কাউন্টিংয়ের মেথডকে হিট করলো চতুর্থবার, এবার হয়ে গেল ভ্যালু কত, 4। এরপরে আবার সে ইনক্রিমেন্টের মেথডটাকে হিট করলো, এই যে ইনক্রিমেন্টের মেথডটাকে যদি সে হিট করে বা অ্যাকশনটাকে যদি হিট করে, তাহলে 4 থেকে ভ্যালু হয়ে গেল এবার 5। এখনও কিন্তু খেয়াল করে দেখেন ডিক্রিমেন্ট মেথডটাকে সে এখনও হিট করেনি, সে ইনক্রিমেন্ট মেথডটাকে 5বার হিট করলো, করে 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 0 1 2 3 4 5 হয়ে গেল। এবার যদি আমরা আসি, এবার সে ডিক্রিমেন্ট মেথডকে হিট করবে, তাহলে আমাদের এক্সিকিউশন চলে যাবে ডিক্রিমেন্টের ভেতরে। খেয়াল করেন এখানে এক্সিকিউশন এবার ডিক্রিমেন্টের ভেতরে, আর ডিক্রিমেন্ট হয়ে যাওয়া মাত্র 5 হয়ে গেল কত আমার 4। আবার ডিক্রিমেন্ট মেথডকে হিট করেছি, এবার 4 হয়ে যাবে কত 3। এবার যদি আমরা গেট কাউন্টিংয়ের যেই মেথডটা সেই মেথডটাকে হিট করি, গেট কাউন্টিং করবে কি, আমার এখানে যোগ বিয়োগের পরে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টের পরে ফাইনাল যে ভ্যালু 3, সেই 3 ভ্যালুটাকে সে রিটার্ন করছে এবং রিটার্ন করে দিলে ফাইনালি কনসোল লগে এসে আমরা সেই 3 আউটপুটটাই কিন্তু দেখতে পাচ্ছি। তো এখানে পুরো প্রসেসটা আশা করি ডিবাগিং ব্রেক পয়েন্টের মাধ্যমে থেমে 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 লাইন বাই লাইন এক্সিকিউট করে আপনাদেরকে দেখাতে পেরেছি। এতে করে আশা করি আপনাদের কনসেপ্ট আরও অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। তো in this way using JavaScript closures আমরা encapsulation করতে পারি। ধন্যবাদ সবাইকে।